Hi guys, good afternoon and welcome back to my Bangla channel. কেমন আছো তোমরা সবাই? তা আশা করছি তোমরা সবাই অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো। আজকে দিনটা তোমাদের সবার খুব ভালো কাটবে। শুভ নববর্ষ তোমাদের সবাইকে। আমিও নতুন জামা পরে স্নান টান করে লাঞ্চ হয়ে গেছে আমার, অ্যান্ড দেখতেই পাচ্ছ বিছানায় নতুন চাদর পাতা। So everything is new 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 because আজকে আমাদের বাঙালিদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা দিন। আমাদের আজকে বছরের প্রথম দিন বাংলা নববর্ষ। তো যাই হোক, আজকে সকাল থেকে সব ঘর গুছানো টুছানো এগুলো করে তারপরে এটা শু রিলেটেড ব্লগ বানাচ্ছিলাম সকালে, সেই কারণে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। কালকে আমি সারাদিন কোনো ব্লগ বানাইনি, তো আজকে আমি আমাদের শু কালেকশনের একটা ভিডিও শ্যুট করেছি সায়নের সাথে। খুবই অ্যাব্রাপ্টলি শ্যুট করেছি, কারণ সায়নকে ক্যামেরার সামনে বসানোটা খুব ডিফিকাল্ট যে ও একটা সোলো ব্লগ নিজে করবে, তো সেই কারণে একটুখানি হচপচ হতে পারে, তো তোমরা ম্যানেজ করে নিও। আশা করছি ভালো লাগবে তোমাদের। সো যাই হোক, এখন আমি লাঞ্চ ফাঞ্চ করে বাড়ি যাচ্ছি, নতুন জামা প্যান্ট পরে বাড়ি যাচ্ছি দুপুরবেলা, কারণ আজকে বিকেলবেলা আমাদের একটু বেরোনোর প্ল্যানিং রয়েছে। আর তোমরা জানো আমি বিকেল বেরোনো থাকলে দুপুরবেলা বাড়ি থেকে গিয়ে ঘুরে আসি। তো যাই হোক, চলো without any further ado, without any further delay, let's start today's video. I hope কি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার ডে আউটফিট নববর্ষের, আর বিকেলবেলা আরেকটা আউটফিট পরবো। এসছি বাড়ি, চলো ভেতরে যাই। মা জানে আমার আসার কথা, সো কখন আসবো সেটা জানে না। তো আর এদিকে বাবা তো গেছে অফিসে, আজকে বাবার অফিসেও বিশাল খাওয়া দাওয়া, কিন্তু বাবা আজকে কিছুই খেতে পারবে না, because আজকে ভেজ মঙ্গলবার। জোরে বাড়ি পড়ে গেল। যাই হোক, চলো ভেতরে যাই। বেরিয়ে গেলাম বাড়ি দিয়ে, চা বিস্কিট খেয়ে এবার ফ্ল্যাটে যাবো, গিয়ে ঠাকুরকে সন্ধে দেবো, দিয়ে রেডি হবো। আর ততক্ষণ I guess সবাই চলেও আসবে। সবাই বলতে আমার এক দাদা আর বৌদি আসবে, আর আমাদের একটা ফ্রেন্ড আসবে। আর যে ফ্রেন্ডটাকে তোমরা আগেও দেখেছো ভ্লগে, আবার তোমরা দেখতে চলেছো অনেক দিন পর, বছর পর অ্যাকচুয়ালি। তো যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক। ওকে, সো আমি বাড়ি চলে এসেছি অ্যান্ড এটা হচ্ছে আমার ইভিনিং আউটফিট। জানি না তোমরা বুঝতে পারছো কি না, এটা একটা প্যান্ট, এটা কাজও দিয়ে নেওয়া, আর এটা একটা টপ যেটা বেড়ে মোড়া থেকে নেওয়া। একেবারে বেরিয়েই ব্লগ করছি। আমরা সবাই চলে এসেছি, চিনতে পারছো আশা করছি। বৈশালী দি, সোনুদা, আর কোনো কথা নেই, খাওয়ার জায়গায় এসে সোনুদার কোনো কথা নেই। সায়ন গাড়ি পার্ক করছে, আর আমার সাথে আমাদের আজকে একটা স্পেশাল ফ্রেন্ড আছে, যাকে তোমরা আগে প্রচুরবার ব্লগে দেখেছো, আজকে অনেক বছর বাদে আবার দেখছো। চিনতেই পারছো, প্রিয়াঙ্কা, she is back.
কিন্তু শুধু একটু মোটা হয়ে এসেছি, আগে রোগা ছিলাম।
না, আজকে রাস্তা থেকে মোটা হয়ে গেছি।
হ্যাঁ,
তাও সেই তুলনায় এবার তোকে রোগা লাগছে, রোগা হয়েছিস একটু।
রোগা লাগছে।
ভালো কি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ বলে দে, এখন অব্দি
তুইও বল একসাথে।
আমি তো বলেই দিয়েছি শুভ নববর্ষ।
ও আচ্ছা আচ্ছা।
তো ভেতরে বসবি, ভেতরে বসবি না বাইরে?
ভেতরে ঠান্ডা, ভেতরে বসি।
তো এখানে চলে এসছে ছোলে ভাটোরে। ফার্স্টেই দেখে তো খুব টেম্পটিং লাগছে, বাট আমি এটা খাবো না because ময়দা।
এক ধোকলা থা
খাচ্ছে তো। এটা আমার মির্চি বাড়া এসছে, এই যে ওরা ট্রাই করছে, সায়না ট্রাই করছে। খা, ছোলেটা দিয়ে খা।
খেলাম তো,
তোর মুখ কেটে দিয়েছিস, ছোলেটা খা বলতে কি তোর মুখ কেটে দিয়েছিস।
আবার খেতে হবে আমাকে। ভালো বানিয়েছো।
ভালো সায়ন, ভালো
মাছ
কি? তোমরা তো ফার্স্ট টাইম খেলে, কেমন?
দারুণ খেতে।
এটা কি সায়ন মুগ কচুরি না মটর কচুরি?
ছোলে ভাটুরাটা কিন্তু আমার কথা শুনে কিন্তু
এটা কি?
এটা মাটার কচুরি, মাটার মাটার
মটর কচুরি উইথ আলুর দম। এখানে আছে ধোকলা, প্রিয়াঙ্কা চিজ কর্ন স্যান্ডউইচ, আমার মির্চি বড়া, আর এখানে এটা হচ্ছে ছোলে ভাটুরে।
ও আমি তো এটা হেভি লাগছে।
আর চা তো আসছে আমাদের। আর এই যে লঙ্কা দেখো না, এই দুজনকে এক প্লেটে শান্তি হয়নি, আর প্লেট নিয়েছে, আবার এখানে ছোলে ভাটুরের মশলা নিয়েছে। পুরো ভুক্কার, দুজনেই ভুক্কার খেয়েই যাচ্ছে।
খিদে খিদে পেয়েছে আজকে।
আমাদের সবার খাবার আছে বলো বৌদি, এরা একমাত্র খেয়েই যাচ্ছে।
হ্যাঁ আমরা না না,
আবার আবার এক্সট্রা এক্সট্রা করে তরকারি চেয়েছে, এই তরকারি তো হবে না।
আলুর দম থাকা সত্ত্বেও, আলুর দম থাকা সত্ত্বেও ওটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখন সবাই বেরিয়ে যাচ্ছে, প্রিয়াঙ্কাকে আমরা ছাড়তে যাচ্ছি আমি আর সায়ন, আর পিছনে সোনুদার বৌদিও রয়েছে। এই যে সায়ন স্কুটি নিয়ে ওয়েট করছে, আমরা তিনজন মিলে এখন যাবো ওকে ছাড়তে। আর এই যে হ্যাঁ হয়ে যাবে, না হয়ে গেলে না হলে তো তুমি নেমে যাও, আমরা চলে যাচ্ছি।
Tata, good night. হ্যাঁ হ্যাঁ, বসে পড়, কোনো অসুবিধা।
প্রিয়াঙ্কাকে বাড়ি ছেড়ে আমরা চলে এসেছি। এবার ফ্রেশ হবো, চেঞ্জ করবো। আমি সবার আগে এসে দইটা পাতলাম। আজ আর আমরা ডিনার করবো না কেউই, কারণ পেট ভর্তি সবারই। তো যাই হোক, আজকের এই নববর্ষের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। পাশে থাকা বেল আইকনটাতেও ক্লিক করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে যেটা বললাম অবশ্যই একটা লাইক করে দিও। Till then guys, good night, bye bye, take care and have a lovely day ahead. Stay happy, stay healthy, stay fit and stay positive. Tata.